নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ছিল রুমাল, হয়ে গেল বিড়াল। বা পিসি সরকারের একটা ট্রেন ভ্যানিশ করে দেওয়ার চেয়েও আরও বড় আশ্চর্যের ঘটনা ঘটে গেছে ওদের জীবনে। স্কুল যাওয়া, ছাত্র পড়ানো বা পরিবারের সঙ্গে সময় কাটানো, এসবই আজ অনিশ্চিত। রোজকার জীবন এখন বিবর্ণ, ধূসর অসহায়তায় ঢাকা। প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতির ঢালাও পর্বের মাঝে পুলিশের লাথি লাঠি খেয়েও এখন মাটি আঁকড়ে অনশনে থাকা। জীবনযুদ্ধে সর্বস্ব হারানোর আগে সর্বস্ব পণ করেই লড়াই। তাই এসএসসি ভবনের সামনে আমরণ অনশনে চাকরিহারা যোগ্য প্রার্থীরা। তবে তারাও শূন্য দৃষ্টিতে তাকিয়ে তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন তো, এই প্রশ্ন নিয়েই। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।